নমস্য অভিনেতা হুমায়ুন ফরিদি, তাকে নিয়ে কাজ করতে অনেকেই ভয় পেত। আজকে যে নাট্যকার না সেও নাটক লিখছে, আজকে যে নির্মাতা না সেও নির্মাণ করছে, যে অভিনেতা না সেও অভিনয়টা করছে। আজকে আমাদের টেলিভিশন নাটকের কন্টেন্ট থেকে পরিবারগুলো হারিয়ে যাচ্ছে। মনে হয় যে এই জাতির কাজই হচ্ছে শুধু প্রেম করে বেড়ানো। এত বড় ইন্ডাস্ট্রি আসলে জিম্মি হয়ে গেছে 30-35 জন অভিনেতা অভিনেত্রীর কাছে। তো আমরা মানে কাজ করার যে সুন্দর পরিবেশ, যে সুন্দর বাজেট পেয়েছিলাম, একটি ভালো কাজ করার জন্য যে একটা ন্যূনতম স্ট্যান্ডার্ড বাজেট দরকার, সেটির খুব সংকট মিডিয়াতে চলছে। কাজ করে যাওয়ার মানে কম করার একটি অন্যতম কারণ। আর আমি ব্যক্তিগতভাবে থিয়েটারে একটু বেশি সময় দিই, অভিনয় করি, লেখালেখি করি, যে কারণে নির্মাণের কাজটা কমে গেছে, একেবারে বন্ধ হয়নি। গত বছরও আমি কাজ করেছি, এখন একটি চলচ্চিত্রের প্রস্তুতি নিচ্ছি, আশা করছি এবছরেই কাজটি শুরু করতে পারবো। আমার অভিজ্ঞতায় আমি দেখেছি বাংলাদেশের নমস্য অভিনেতা হুমায়ুন ফরিদি, তাকে নিয়ে কাজ করতে অনেকেই ভয় পেত, কিন্তু আমার সাথে তার এরকম একটা সিন ছিল যে আমি কি তাকে ছাড়া কাজই করতাম। উনি আমার মিডিয়াম মানে মেগা সিরিয়াল থেকে শুরু করে সিঙ্গেল নাটক থেকে শুরু করে ঈদের নাটক থেকে শুরু করে মিনিমাম 20টা কাজ করেছে। কাজ করতে গেলে আজকে অভিনেতার সাথে অভিনেতার দ্বন্দ্ব, অভিনেতার সাথে অভিনেত্রীর দ্বন্দ্ব, অভিনেতা অভিনেত্রীদের সাথে নির্মাতার দ্বন্দ্ব, চিত্রগ্রাহকের দ্বন্দ্ব, একটা প্রোডাকশন বয় থেকে শুরু করে যে আলোর কাজটি করে তার সাথে দ্বন্দ্ব, এটা তো হতেই পারে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। আমি 35 বছর মিডিয়াতে কাজ করছি, কিন্তু আমার এরকম কোনো অভিজ্ঞতা নেই যে এমন কোনো ইনসিডেন্ট আজ পর্যন্ত ঘটেছে যেটা একদম খুব চূড়ান্ত খারাপ পর্যায়ে গেছে, আমরা সমাধান করতে পারিনি। এই ধরনের সংকট যখনই ঘটে তখন অভিনেতাদের অভিনেত্রীদের যেরকম সংগঠন আছে, ডিরেক্টরদের সংগঠন আছে, প্রডিউসারদের সংগঠন আছে, চিত্রগ্রাহকদের সংগঠন আছে, আমরা সবাই মিলে বসে একত্রিত হয়ে প্রবলেমগুলো শুনে আমরা কিন্তু এটা সমন্বয় করে শেষ করতে পারি। সেটাই হচ্ছে আমাদের মিডিয়ার ঐতিহ্য, সেটাই হয়ে এসেছে। 80-র দশকে আপনি দেখতেন হচ্ছে একমাত্র টেলিভিশন চ্যানেল বাংলাদেশ টিভি। তখন তো আপনার কাছে অন্য কোনো অপশন ছিল না, আপনি অন্য কোনো চ্যানেল দেখতেন না, আপনি যা দেখতেন তাই আপনার কাছে ভালো লাগতো। কিন্তু আজকে 80-র দশকের একটি নাটক চালিয়ে আপনি দেখেন তো যে আপনি সেটার সাথে কতটা যেতে পারছেন, মার্চ করতে পারছেন। আপনার হাতে এখন 40টা চ্যানেল, আপনার হাতের মুঠোয় পুরো পৃথিবী। আপনি তো এখন আর ওই একটা জায়গাতে সন্তুষ্ট না, ঠিক আছে? তো সেই কারণেই এই জিনিসগুলো ঘটছে। আর যেটা হচ্ছে যে আমাদের আসলে এই ইন্ডাস্ট্রি, ধরেন ভালো নাট্যকার, বাংলাদেশে কয়জন ভালো নাট্যকার আছে, কয়জন ভালো নির্মাতা আছে, কয়জন ভালো অভিনেতা অভিনেত্রী আছে, কিন্তু আমরা যতটুকু হজম করতে পারি আমাদের কাজের ভলিউমটা বেড়ে গেছে তার চেয়ে 100 গুণ বা 1000 গুণ। তো যেই কারণে আজকে যে নাট্যকার না সেও নাটক লিখছে, আজকে যে নির্মাতা না সেও নির্মাণ করছে, যে অভিনেতা না সেও অভিনয়টা করছে। এখন যখন মানে কোয়ান্টিটি বেড়ে যাবে তখন তো কোয়ালিটিটা ফল করবে, এটা একটা স্বাভাবিক সূত্র, স্বাভাবিক নিয়ম, সেটাই হয়েছে। তবে মানে একটা জিনিস খুব ওয়ার্মিং, সেটা হচ্ছে যে কন্টেন্টের ক্ষেত্রে একটা মানে ভয়ঙ্কর রকম অধঃপতন হয়েছে, রুচির অবক্ষয় হয়েছে বলে আমরা মানে মনে করি। আর সেই জায়গাটা থেকে ঘুরে দাঁড়ানো দরকার। আজকে আমাদের টেলিভিশন নাটকের কন্টেন্ট থেকে পরিবারগুলো হারিয়ে যাচ্ছে, মা নেই, বাবা নেই, খালা নেই, চাচা নেই, শুধু দুইজন। মানে মনে হয় যে এই জাতির কাজই হচ্ছে শুধু প্রেম করে বেড়ানো, তো অন্য কোনো ক্রাইসিস নেই। একটা ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, একটা দাদির সাথে নাতির সম্পর্ক বা ক্রাইসিস, সেগুলো আমাদের গল্পের কন্টেন্ট হয়ে উঠছে না, এটা দুঃখজনক। বা এই জায়গা থেকে ফেরা দরকার। আমরা ডিরেক্টরস গিল্ড সবাইকে সচেতন করার চেষ্টা করছি, বার্তা দেওয়ার চেষ্টা করছি।